আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জন্য একটি তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখেন, এখানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার কাটা হচ্ছে, পরিপক্ক কাটিং। সেই দৃশ্যগুলো আপনাদের মাঝে হাজির করেছি। দেখুন কত সুন্দর পরিপক্ক কাটিং, প্রত্যেকটা কাটিং এ শিকড় গজিয়েছে, 100% পরিপক্ক। প্রত্যেকটা গিট থেকে চারা হবে, সেই সব কাটিংগুলো কাটা হচ্ছে, বাছাইকৃত কাটিং।
আর ওষুধের কাটিং।
আপনারা জানেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বর্তমানে খুবই একটি জনপ্রিয় ঘাস।
এটা তো পরে।
প্রায় প্রত্যেক খামারিদের কাছে এই ঘাসটা রয়েছে। ইন্দোনেশিয়া থেকে আগত এই ঘাসটি বর্তমান বাংলাদেশের সমস্ত এরিয়া জুড়ে ঘাসটা চাষ হচ্ছে। এই ঘাসটাতে রয়েছে 22 থেকে 25% প্রোটিন, ভিটামিন, রসালো মিষ্টি স্বাদযুক্ত, অতিরিক্ত পাতা থাকে এই ঘাসটাতে।
ঘুরে এলো।
সারাটা কাণ্ড জুড়ে পাতা থাকায় গরু, ছাগল, ভেড়া, মহিষ এই ঘাসটা খুবই পছন্দ করে থাকে। খুবই স্বল্প মূল্যে এখন কাটিং আপনি সংগ্রহ করতে পারবেন, মাত্র 1 টাকা করে প্রতি পিস কাটিং, 5 থেকে 7টা করে গিট। সর্বোচ্চ গিটের কাটিং যদি আপনি সংগ্রহ করতে চান তো আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই কাটিংটা আমাদের নিকট হতে সংগ্রহ করতে পারেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় মালটা ডেলিভারি দিয়ে থাকি। স্বল্প করেছে, স্বল্প মূল্যে কাটিং সংগ্রহ করুন। তো সবাই এই কাটিংটা নেওয়ার জন্য আপনাকে প্রথমে পেমেন্ট করতে হবে না, কন্ডিশনে কাটিংটা নিতে পারবেন। ধন্যবাদ সকলকে।